থ্রেট কালচার ও পরীক্ষায় নম্বর বাড়ানোর অভিযোগে আবারও সরগরম রামপুরহাট মেডিক্যাল কলেজ ও হাসপাতাল।
I cannot remember because I'm telling this situation, present situation. How I can remember what happened 4 months, 5 months or 3 months back?
ও, আপনার ডিপার্টমেন্টে দুর্নীতি হচ্ছে সেটা আপনি মনে করতে আপনার presence,
আমার ডিপার্টমেন্টে there is no there may have allegation, but there is no দুর্নীতি in my department.
আপনার প্রেজেন্সে দুর্নীতি হচ্ছে।
There is no দুর্নীতি in my department.
আপনার প্রেজেন্সে দুর্নীতি হচ্ছে।
আমার নো দুর্নীতি নেই, আমার প্রেজেন্স অ্যাবসেন্সের কথা ব্যাপার নয়।
না, না, আপনি head of the department.
You people decide. You people decide.
না, আমরা decide করে এটা হয়েছে, এটা হয়েছে।
You people decide. That is your allegation.
না, না, অ্যালিগেশন না, অ্যালিগেশন না, যথেষ্ট তথ্য প্রমাণ আছে। এটা হয়েছে। হ্যাঁ, অবশ্যই সে তো বলবো। কিন্তু এটার জন্য আজকে যেমন আপনি বললেন যে কোনো রেকমেন্ডেশন আসেনি, তাহলে সোললি রেসপন্সিবল আপনি। এটা নিয়ে যখন তথ্য
1 আগস্টে তখন এটা করা হয়। আমি ধরে নিচ্ছি যে তখন মেডিকেল কাউন্সিলের কমিটির মেম্বার হচ্ছে ডক্টর অভিক দে, যার নামে এখন ভুরি ভুরি অ্যালিগেশন, তার পাশে মুস্তাফিজুর রহমান, কিন্তু তার পাশে এই ছেলেটাকে, এই আননোন ছেলেটাকে, এই ছেলেটা যাকে ফুলের মালাটা তুলে দেওয়া হচ্ছে, এই ছেলেটাকে, এই ছেলেটাকে এ কলেজে ঢোকার পারমিশনটা কি করে পেলো? কলেজের একটা অফিসিয়াল, যেখানে মেডিকেল কাউন্সিলের অফিসিয়াল একটা প্রোগ্রাম সেমিনার হচ্ছে আমাদের কলেজে, সেখানে এই ছেলেটা কি করছে? এর নামে হাজার অভিযোগ আছে। আমাদের প্রত্যেকটা কলেজের ছেলেগুলোকে ফোন করে তাদেরকে বিভিন্নভাবে পলিটিক্যালি ইনফ্লেট করা, থ্রেট দেওয়া এবং তাকে মদত দিয়েছেন। দেখুন, বলতে হবে না আমাদের, দেখে নিন।
মারাত্মক এই অভিযোগে সরব হয়েছেন হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। তারা আজ মেডিকেল কলেজের অধ্যক্ষা করবী বড়ালকে ঘেরাও করেন। দুই চিকিৎসক অধ্যাপককেও একই অভিযোগে ঘিরে বিক্ষোভ দেখান তারা। যারা এই পরীক্ষায় নম্বর দুর্নীতিতে যুক্ত, তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে, প্রশ্ন তোলেন তারা। কাদের অঙ্গুলি হিলনে কিছু ছাত্রকে বাড়তি নম্বর পাইয়ে দেওয়া হয়েছে? অধ্যাপকরা অবশ্য যথারীতি কোনো সদুত্তর দিতে পারেননি।
দেখুন, আপনারা জানেন আমরা কিছুদিন আগে মার্কস ম্যানিপুলেশন এবং পরীক্ষা দুর্নীতি নিয়ে একটা আমরা ডেপুটেশন প্রিন্সিপাল ম্যাডামের কাছে দিয়েছিলাম এবং সেটা নিয়ে আজকে আমরা জানতে গেছিলাম যে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি কেন, এবং সেই নিয়েই আমাদের বিভিন্ন কথাবার্তা বলা হয়। এবং তারপরে আমরা এখন আবার লিখিত নাম উল্লেখ করে আমরা লিখিত আবার জানাবো যে যে বা যারা জড়িত ছিল এবং যে বহিরাগতদের চাপে করা হতো। আজকে দেখলেন যে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম নামও নিয়েছেন যে যে বহিরাগতরা এখানে থ্রেট কালচার চালাতো, অনিকেত গাঙ্গুলি, বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, এবং তাদের সাঙ্গপাঙ্গদেরও অলরেডি শাস্তি দেওয়া হয়েছে। এবং সেই নিয়ে আজকে আমরা আরও কড়াভাবে সরব হলাম এবং আমরা বললাম যে ফ্যাকাল্টি মেম্বার্স কিংবা অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে যে বা যারা জড়িত, তাদের বিরুদ্ধে আমরা সমপদক্ষেপ দেখতে চাইছি। এবং আজকে ওনারা এক বাক্যে স্বীকার করেছেন যে প্রাক্তন যিনি ডিন ছিলেন, ডক্টর কৌশিক কর, যিনি এখন জয়েন্ট ডিএমই, উনার সময় এই দুর্নীতি সব থেকে সর্বোচ্চ সীমায় পৌঁছায় এবং তারপর ডক্টর স্বরূপ সাহা, যিনি ডিন হন, উনিও এর সঙ্গে জড়িত। এই নিয়ে আমরা সমস্ত আমাদের কথোপকথন জানাই এবং সেটা আমরা লিখিতভাবে জমা দেবো।
ক ঘন্টা আজকে বিক্ষোভ চলে? কখন শুরু হয়েছে?
11টা থেকে বা 4 ঘন্টা, 4 ঘন্টা 5 ঘন্টার মতো আমরা বিক্ষোভ করলাম। 12টা থেকে শুরু হয়েছে।
জুনিয়র ডাক্তারদের প্রশ্নের মুখে। অভিকদের মতো বহিরাগতদের অবাধ যাতায়াত ছিল রামপুরহাট মেডিক্যাল কলেজ হাসপাতালে। ছবি দেখিয়ে এমনই দাবি জুনিয়র ডাক্তারদের। এ ব্যাপারে মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল করবী বড়াল জুনিয়র ডাক্তারদের প্রশ্নের কী জবাব দিলেন শুনে নিন।
বলবেন বিষয়ে।
ছাত্রদের একটা দাবি, এটা ওরা আগেও লিখিত দিয়েছে, সেটা আমরা ইউনিভার্সিটিতে পাঠিয়েছি। যে আর ওরা যে সাবজেক্টগুলোর কথা বলেছেন সেই এইচওডিরাও আজকে ছিলেন, তারা ওদের সঙ্গে আলোচনা করেছেন। এফএমটি, অপথ্যালমোলজি এবং কমিউনিটি মেডিসিনের এইচওডি এখন নেই, ওনারাও বলেছেন। এবার ইউনিভার্সিটিতে পাঠিয়েছি, ইউনিভার্সিটি যেরকম আমাদের বলবেন বা যা করবেন, ডাকলে আমরা যাব।
হোয়াইটনারের নাম্বারটা বদল করে দেওয়া হচ্ছে, সেটা কিভাবে সম্ভব হলো?
এইটা তো আমি বলতে পারবো না, কারণ এই পরীক্ষাটা পুরোটাই কন্ডাক্টেড হয় ডিপার্টমেন্টে এবং সেটা আমার তো মানে পরীক্ষা নেন, কন্ডাক্ট করেন এইচওডিরা, তারাই নাম্বার আপলোড করেন স্টুডেন্ট সেকশন থেকে তাদের প্রেজেন্সে, তাদের কাছেই হার্ড কপি থাকে, প্রিন্সিপালের কাছে কিছু থাকে।
একটা অভিযোগ হচ্ছে।